চৈত্রের_খরায়_বসন্তের_হাওয়া লেখিকা নওশিন আদ্রিতা। গল্পের ৭ম অংশ। সকাল থেকেই থম মেরে বসে আছে পরিবেশ। বিয়েবাড়ি হঠাৎ করেই কেমন শান্ত হয়ে রয়েছে। নীর রাগে ফুঁসছে। আশেপাশের সবাই ভয়ে তটস্থ। টিভিতে নিউজ চলছে, স্বরাষ্ট্রমন্ত্রীর মেয়েকে অপহরণ করা হয়েছে। কিন্তু নিউজে এটা দেখানো হচ্ছে না যে শুধু স্বরাষ্ট্রমন্ত্রীর মেয়েকে নয়, নীরের স্ত্রী, নীরের না হওয়া চরম শত্রুও নিখোঁজ। হঠাৎ করেই নীর হুঙ্কার ছাড়ে, এখানে কি কোনো সিন্নি বিলানো হচ্ছে যে সব এমন মৌমাছির মতো ঘিরে দাঁড়িয়ে আছে? তোকে 10 সেকেন্ড দিলাম আসিফ, এর মধ্যে যদি জায়গাটা পরিষ্কার না হয় এক একটাকে গুলি করে মারব আমি, and I mean it dead fucking ass. নীরের হুঙ্কার যথেষ্ট ছিল সবাইকে 2 সেকেন্ডের মধ্যে জায়গা থেকে বের করে দিতে। আসিফ ঢোক গিলে বলে ওঠে, ভাই আপনি চিন্তা করবেন না, পুলিশ ফোর্স থেকে শুরু করে আমাদের ছেলেরাও তাদের খুঁজছে দেশ-বিদেশ, কোথাও তারা মিথিলা ম্যামকে লুকিয়ে রাখতে পারবে না। মিথিলা নাম শুনে চোখ লাল করে তাকায় নীর আসিফের দিকে। আসিফ ভয় পেয়ে যায়। নীর উঠে সোফায় নিজের সর্বশক্তি দিয়ে লাথি দিয়ে আসিফের দিকে এগিয়ে এসে তার কলার আঁকড়ে ধরে। Do you think I am stressed about that bloody bitch Mithila? ওই মরুক বাঁচুক তাতে আমার কিছু যায় আসে না। ওর সাথে এই বিয়ে বিয়ে খেলাটা জাস্ট একটা ট্র্যাপ ছিল। বাট আনফরচুনেটলি সেখানে কোনোভাবে আটকে মিথিলার সাথে আটকে গেছে সে। সে বলতে কাকে বোঝাল নীর তা বোধগম্য হলো না আসিফের। আর এই বিয়ে একটা ট্র্যাপ ছিল ওইটাও তো জানত না সে। ভাই আপনি কার কথা বলছেন? নীর তাকাল আসিফের দিকে। সোফার উপরে ধপ করে বসে পড়ল চুল খামচে। যাকে আমি দীর্ঘ 5 বছর ধরে লুকিয়ে রেখেছিলাম, পৃথিবীর কাউকে জানতে অবধি দেইনি সেদিন রাতের ঘটনা। কাউকে বুঝতে দেইনি যে নীর রুদ্র চৌধুরী কারো নামে নিজেকে দলিল করে দিয়েছে, যে তার সবটায় বিরাজ করে, যার সম্পূর্ণটা মোড়ানো ঘৃণা দিয়ে, ঘৃণা ছাড়া যাকে দেওয়ার মতো কিছু অবশিষ্ট রাখেনি সে। কিন্তু তবুও নীর চৌধুরীর দুর্বলতা হয়ে রয়ে গেছে, যাকে সর্বহারা করার প্রতিজ্ঞা নিয়ে তাকেই সর্বত্র দেওয়ার আকাঙ্ক্ষা পুষে রেখেছে। আমার সুইটহার্ট, আমার বারবি ডল।
আসিফ বিস্ময় হয়ে তাকিয়ে রইল নীরের দিকে। এ কোন নীরকে দেখছে সে? এ কেমন ঘৃণা, এ কেমন প্রতিশোধের আগুন যা শাস্তি দেয় না, বসন্তের হাওয়া বয়ে আনে না, বরং এক রাশ ঘৃণাসহ খরার তাপে পুড়িয়ে মারে। সকাল থেকেই নিখোঁজ আদ্রিতা। মেহের আদ্রিতার পরিবারের কাউকে জানে না। আদ্রিও আদ্রিতার পরিবারের আছে কি না সেটাও তার অজানা। মেহেরের মাথা কাজ করছে না। সকাল গড়িয়ে বিকাল হতে চলল, না ফোন তুলছে না কোনোভাবে খোঁজ পাওয়া যাচ্ছে। না পেরে এবার মেহের আয়াজকে কল দিতে বাধ্য হয়। Hello sir, yes. Sir আমি মেহের বলছিলাম আপনার কোম্পানির। মেহেরের পরিচয় জানার আগ্রহ প্রকাশ করল না আয়াজ, বরং ব্যস্ত গলায় বলে উঠল, আমি জানি মিস মেহের, আপনি আমার কোম্পানিতে কাজ করেন। কী জন্য কল দিয়েছিলেন সেটা বলুন, আমার জরুরি মিটিং আছে। মেহের ঘাবড়ে গেলেও নিজেকে সামলে বলে ওঠে, স্যার আপনি কি আদ্রিতার পরিবারের কারো নাম্বার বা অ্যাড্রেস জানেন? প্লিজ স্যার একটু সাহায্য করুন। আদ্রিতার নাম শুনতেই ভ্রু কুঁচকে গেল। অজানা আশঙ্কায় মস্তিষ্ক অচল হয়ে গেল। কী হয়েছে আদ্রিতার? Speak up damn it. হঠাৎ ধমকে কেশে ওঠে মেহের। নিজেকে সামলে গড়গড় করে বলতে শুরু করে, স্যার সকাল থেকে কোথাও দেখছি না, কাল রাতে আমার সাথেই ঘুমিয়েছিল, আমি ভেবেছিলাম হয়তো কোনো কাজে চলে গেছে, আসবে। কিন্তু সকাল গড়িয়ে বিকাল হলো না তাকে ফোনে পাচ্ছি না তো অন্য কিছু এমন কোনোদিনও হয়নি স্যার, আদ্রিতা নিজের কাজ নিয়ে অনেক সাবধান। আয়াজের চোয়াল শক্ত হয়ে আসে। ফোন কেটে আদ্রিয়ানকে কল দেয়। দুইবার রিং হতে কল তোলে আদ্রিয়ান। ছোট পাখিকে আবার এই বাসায় নিয়ে গেছিস তুই? আদ্রিয়ান ভ্রু কুঁচকে ফেলে, না তো। কালকে তো আমি বাড়িতেই ফিরিনি। সারারাত হসপিটালেই ছিলাম। কেন কী হয়েছে আদরের? কিছু গরমিল আছে আদ্রিয়ান। আমাদের প্রোটেকশনের মাঝ দিয়েও কেউ পৌঁছে গেছে ছোট পাখির কাছে। You have to run. আমি আসছি। আয়াজ কল কেটে দেয়। নিজের সম্পূর্ণ কানেকশন চালু করে দেয়। বিড়বিড় করে বলে ওঠে, don't worry little bird, তোমার গায়ে একটা আঁচড় অবধি আসতে দিব না আমি। 5 বছর আগের ভুল আর কোনোভাবেই রিপিট হবে না, I promise.
নীর হিসাব কষছিল, তার প্ল্যানিং সম্পূর্ণটা হিসাব মতোই ছিল। তার রাইভাল যে তার দিকে নজর রাখছে তাও তার জানা ছিল। তাহলে মাঝখান থেকে আদ্রিতা কীভাবে এই সবের মাঝে আসলো এইটাই তো বুঝতে পারছে না সে। সামান্য এক স্টাফকে কেউ কেন অ্যাটাক করবে এই একটা কথাই তার বোধগম্য হচ্ছে না। কি চাস তুই অ্যাডভান্ট? আমাকে শেষ করতে তুই মিথিলাকে কিডন্যাপ করেছিস কারণ সম্পূর্ণ দেশ জানে, আন্ডারওয়ার্ল্ড জানে মিথিলা আমার হবু স্ত্রী। নীরের ভাবনার মাঝেই তার ফোন বেজে ওঠে। স্ক্রিনে উঠা নাম দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে কল রিসিভ করতেই ঠোঁটের কোণায় বাঁকা হাসি ফুটে ওঠে। নীরের এই হাসি দেখে আসিফ নিজেও স্বস্তি পায়। সে জানে এই হাসি মানে ভয়ঙ্কর কিছু। নীরের শিকার তৈরি, এখন শুধু তাকে গিলে ফেলা বাকি। চোপার রেডি কর আসিফ, টাইম টু ফ্লাই। নীরের জিনিসে হাত দেওয়ার শাস্তি না হয় আবারও একবার জানবে এই পৃথিবী। তাকে আঘাত করা, তার চোখে পানি নিয়ে আনার অধিকার আমার। সে অধিকারে হস্তক্ষেপ করার শাস্তি না দিলে আমার শান্তি হবে না। হা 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 হা। সিলি বয়, সিলি বয়, মৌমাছির ছাতায় হাত দিবা, তার কামড় খাবা তা কি হয়? উহু, get ready boys, time to action. Neer উঠে যেতে নিলেই আসিফ আমতা আমতা করে জিজ্ঞেস করে, ভাই কোথায় যাচ্ছি? ফ্রান্স। আসিফ চোখ তুলে তাকায়। তার চোখে বিস্ময়। ভাই আপনি কি মাফিয়া গ্রাব ওয়েলস এর কথা বলছেন? ভয় পেলে নাকি আসিফ? রিটার্ড হতে চাও? আসিফের ঠোঁটে ভয়ঙ্কর হাসি ফুটে ওঠে। আসিফ এক নীর বাদে আর কাউকে ভয় পায় না বস। ওই সিস্টেমটা আমার মাঝে ঠিক কাজ করে না। আমার তো ওদের জন্য আফসোস লাগছে। তাদের সাম্রাজ্যটা মাত্রই একটু বড় হয়েছিল আর এর মধ্যেই শেষ হওয়ার ঘণ্টাও বেজে গেল। নীর হাসল, I think সেখানে শুধু আমরা নই, আরও কেউ আসবে। তোকে দুইটা নাম্বার দিচ্ছি আসিফ, আমি যতক্ষণ না বলব ওরা দুইজন যেন কোনোভাবেই না জানতে পারে আমরা কই যাচ্ছি আর আদ্রিতা কোথায় আছে। আসিফ অবাক হলো, কারা দুইজন স্যার? নীর শব্দ করে হেসে বলে ওঠে, আমার শালা আর আমার হতে চাওয়া সতীন। আসিফ ভ্যাবাচ্যাকা খেয়ে গেল নীরের এমন কথা।
মেয়েদের সতীন হয় জানত, এখন কি ছেলেদেরও সতীন হওয়া শুরু করেছে নাকি? আসিফ এই সমীকরণ মেলাতেই লেগেছিল, এর মাঝে নীরের গমগম কণ্ঠে ভেসে এল আদেশবাণী। ওইখানে চিন্তার আসর না বসিয়ে কাজে লেগে যা, নয়তো সবার আগের গুলিতে তোর নাম লিখে দেব আমি। আসিফ পড়িমড়ি করে লাগায় দৌড়, যেতে যেতে বলে ওঠে, পালা তো নয়, সে যেন আগুনেই গড়ালে। সো ফ্রেন্ডস, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।